যত তাড়াতাড়ি সম্ভব সন্তানের প্রতিভার মূল্যায়ন করতে শিখুন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বনের বেশ কিছু পশুদের নিয়ে একটি সুন্দর গল্প শোনাবো। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পে ব্যবহৃত পশু পাখিদের কথাবার্তাও স্বাভাবিকভাবেই কাল্পনিক। সমস্তটাই দর্শকদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে গঠিত হয়েছে। কাজেই গল্প থেকে পাওয়া প্রধান প্রধান শিক্ষাগুলোর দিকে বেশি মনোযোগ দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক বনের রাজা একবার ঠিক করলেন যে বনের কোনো জীবের বাচ্চাদেরই নিরক্ষর রাখা চলবে না, সকলকেই শিক্ষা গ্রহণ করতে হবে। সেই কারণে তিনি গোটা বনে নিজের মন্ত্রীর দ্বারা ঢাক ঢোল পিটিয়ে এটা ঘোষণা করে দিলেন যে সকল ছোট ছোট শিশুদের শিক্ষিত হতে হবে, কাউকে নিরক্ষর হওয়া চলবে না। এই পরিকল্পনা করে বনের রাজামশাই একটি নিজস্ব বিদ্যালয়ের ব্যবস্থা করলেন সেই বনের মধ্যেই এবং ওনার স্ত্রীকে সেখানে শিক্ষিকা হিসেবে নিয়োগ করলেন। এর সাথে সাথে রাজামশাই এটাও ঘোষণা করে দিলেন যে বনের শিশুরা নিজেদের পড়াশোনা শেষ করার পরে প্রত্যেককে সার্টিফিকেট দেওয়া হবে। এই ঘোষণায় বনের সব পশুরাই অত্যন্ত আনন্দিত হলো এবং যার যার নিজেদের বাচ্চাদের বনের রাজামশাইয়ের নিজস্ব বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিল। রাজামশাইয়ের নিজস্ব বিদ্যালয়ে ওনাদের নিজস্ব নিয়মে সুন্দরভাবে পড়ানো শুরু হলো। সকল বাচ্চারাই সেখানে শিক্ষা গ্রহণ করতে শুরু করলো এবং এইভাবেই শুরু হলো সর্বশিক্ষা অভিযান। হাতির বাচ্চাও স্কুলে ভর্তি হলো। তার সাথে সাথে বাঁদর, উট, জিরাফ, বিড়াল, কুকুর, গরু, এমনকি মাছেদের ছোট ছোট বাচ্চারাও সেই বনের বিখ্যাত বিদ্যালয়ে ভর্তি হলো। ধুমধাম করে পড়াশোনা চলতে লাগলো সেই বিদ্যালয়ে। যথারীতি এক বছরের নিয়ম অনুসারে ফার্স্ট ইউনিট টেস্ট শুরু হলো। আর খুবই আশ্চর্যজনকভাবে ফার্স্ট ইউনিট টেস্টেই হাতির ছেলে পরীক্ষায় ফেল করলো। হাতির যেহেতু নিজের ছেলেকে নিয়ে খুবই গর্ববোধ ছিল, সেহেতু প্রথম পরীক্ষায় ছেলের ফেল করে যাওয়াতে হাতি খুবই অপমানিত হলো এবং সে স্কুলে গিয়ে যখন ছেলে কোন সাবজেক্টে ফেল করেছে জানতে চাইল, তখন সে জানতে পারল যে গাছে চড়া সাবজেক্টে হাতির ছেলে নাকি ফেল করেছে। এই বিষয়ে খুবই অপমানিত হয়ে হাতি ঠিক করল যে যে করেই হোক পরবর্তী পরীক্ষাতে ছেলেকে পাশ করাতেই হবে। এর জন্য বাড়িতে ভালো গৃহ শিক্ষকের ব্যবস্থা করতে হবে এবং সে যথারীতি তাই করল। বাড়িতে একজন ভালো শিক্ষকের ব্যবস্থা করিয়ে ছেলেকে বিশেষভাবে পড়ানো শুরু করলো। হাতির এখন একটাই উদ্দেশ্য, যে করেই হোক নিজের ছেলেকে গাছে ওঠা শেখাতে হবে এবং এই বিষয়ে পারদর্শী করে তুলতে হবে।
সমস্ত পরীক্ষার শেষে যখন ফাইনাল রেজাল্ট বেরালো, তখন দেখা গেল এক এক করে হাতি, উট, জিরাফ, মাছ এদের সকলের বাচ্চারাই পরীক্ষায় ফেল করে গেছে। কেবলমাত্র সকলের মধ্যে থেকে বাঁদরের বাচ্চারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং খুব ভালোভাবে উত্তীর্ণ হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সহযোগিতায় প্রকাশ্য মঞ্চে বাঁদরের বাচ্চাগুলোকে সংবর্ধনা জানানোর জন্য একটি বড় সড়ো অনুষ্ঠানের আয়োজন করা হলো এবং বিভিন্ন অতিথিদের সামনে বাঁদরের বাচ্চাদের গলায় সোনার মেডেল পরিয়ে দেওয়া হলো। নিজের ছানাপোনার এইরকম উন্নতি দেখে এবং মায়ের মুখ উজ্জ্বল করতে দেখে বাঁদরের গর্বে ছাতি দ্বিগুণ হয়ে গেল এবং সে আনন্দে আত্মহারা হয়ে পড়ল। কি দারুণ লাফালাফি করেছে বাঁদরের ছানারা, এই গাছ থেকে ওই গাছ, সে আর ভোলার মতো না। মা বাঁদরের অহংকার যেন অনেক অংশে বেড়ে যেতে লাগলো তার ছানাদের উন্নতি দেখে। অপরদিকে চূড়ান্ত পরিমাণে অপমানিত হয়ে উট, জিরাফ, হাতি, মাছ এরা যার যার সন্তানকে দারুণ রকমভাবে পিটুনি দিতে লাগলো। এত ভালোভাবে সকলকে পড়ানো, সকলের পেছনে এত পয়সা খরচা করা, এই সব কিছুর পরেও এত অপমান তারা কেউ সহ্য করে নিতে পারল না ঠিকঠাক। তারা সকলে মিলে যার যার সন্তানকে যা না তাই বলে বকা দিতে লাগলো। এদের সকলের সাথে সাথে মাছের ছোট ছোট বাচ্চাগুলোও কিন্তু সব বিষয়ে ফেল করে গিয়েছিল। তারা শুধুমাত্র জলে সাঁতার কাটা ছাড়া আর কোনো কিছুতেই উত্তীর্ণ হতে পারেনি। সেই বিদ্যালয়ে যে শিক্ষককে নিয়োগ করা হয়েছিল তিনি মাছের অভিভাবকদের ডেকে বললেন, আপনাদের সন্তানদের ক্লাসে উপস্থিতির সমস্যা রয়েছে, কারণ খুব বেশি হলে পাঁচ মিনিটের বেশি এরা জলের বাইরে থাকতেই পারে না। ফলে কিছুক্ষণ ক্লাসে উপস্থিত থেকেই তারা আবার জলে ফিরে যায়। এই প্রকারের নালিশ শুনে মাছ নিজের সন্তানের দিকে রেগে তাকিয়ে রইল। ভয়ে কাঁদতে কাঁদতে মাছের ছানারা তাদের মাকে বলল, মাগো, বেশিক্ষণ জলের বাইরে থাকতে খুব কষ্ট হয়, দম নিতে পারি না, দম বন্ধ হয়ে যায়। আমাদের জন্য জলের মধ্যে কোনো বিদ্যালয়ের খোঁজ করলে হতো না। এই কথা শুনে সেই মা মাছ আবারও রেগে গিয়ে তার সন্তানদের উদ্দেশ্য করে বলে, তোদের অতিরিক্ত কথা বেড়েছে, এত বড় বড় কথা না বলে পড়াশোনায় মন দে। স্কুল নিয়ে তোদের চিন্তা করতে হবে না, এর থেকে ভালো স্কুল তোরা আর কোথাও পাবি না। এই বলে সে নিজের সন্তানদের মারতে মারতে সেখান থেকে নিয়ে আসে। অপরদিকে উট, জিরাফ, হাতি এরাও নিজেদের সন্তানদের অসফলতার জন্য তাদের পিটুনি দিতে দিতে বাড়িতে আসার জন্য রওনা হয়। ফেরার পথে সকলের সঙ্গে দেখা হয় বয়স্ক ভদ্রলোক এক শিয়ালের সাথে। শিয়াল ছোট ছোট বাচ্চাগুলোকে এইভাবে মারতে দেখে সকলের অভিভাবককে উদ্দেশ্য করে বলে, আহ, তোমরা এই ছোট ছোট বাচ্চাগুলোকে এভাবে পিটুনি দিচ্ছ কেন? কি করেছে এরা?
উট তখন শিয়ালের কথার উত্তরে তার সন্তানকে আরও দু চার ঘা মারতে মারতে বলে, আজকে ওকে মারতে মারতে মেরেই ফেলবো, একটুও সম্মান বজায় রাখলো না আমার। শেয়াল তখন তাকে থামিয়ে দিয়ে বলল, আমাকে বলবে তো কি হয়েছে? হাতি তখন শিয়ালকে বলল, আর বলো না, স্কুলে গাছে চড়া বিষয় সম্পূর্ণভাবে ফেল করে গেছে এরা। অপরদিকে বাঁদরের ছেলে পরীক্ষায় টপার হয়ে গেছে, এই জন্য গর্বে তার বুক ফুলে উঠেছে। আমাদের সত্যি আর মান সম্মানের কিছু অবশিষ্ট থাকলো না। সকলের এই কথা শুনে শিয়াল মহাশয় অট্ট হাসিতে ফেটে পড়লেন। শিয়ালকে হাসতে দেখে সকলে প্রশ্ন করায় শিয়াল মহাশয় সকলের প্রশ্নের উত্তরে বলেন, আচ্ছা আমাকে বলো তো, তোমরা সবাই কি গাছে চড়তে পারো? জিরাফ তখন শিয়ালের কথার উত্তরে বলে, আমরা সবাই তো নিরক্ষর, আমাদের সময় কি স্কুল আবার ছিল নাকি? থাকলে অবশ্যই শিখে নিতাম, আর এখন গাছেও চড়তে পারতাম। শিয়াল মহাশয় তখন সকলকে উদ্দেশ্য করে বলেন, আচ্ছা তোমাদের সবার গাছে চড়ার প্রয়োজনটাই বা কি বলো তো? সেটাই তো আমি বুঝতে পারছি না। হাতি, তুমি নিজের বিশাল আকার সুর উঠিয়ে ধরো এবং গাছে সবথেকে উঁচুতে উপস্থিত ফলটা ভক্ষণ করো, তোমার কিন্তু আর গাছে চড়ার প্রয়োজন নেই। উট ভাই, তোমার বিশাল আকার ঘাড় রয়েছে, সেই ঘাড় উঁচিয়ে তুমি গাছের ফলমূল সমস্ত কিছু অনায়াসেই খেতে পারো। এই কথা বলে শেয়াল নদীর পাড়ে মুখ বাড়িয়ে রাখা মাছকে উদ্দেশ্য করে বলে, মাছ, তুমি তোমার ছেলে মেয়েদের জলের স্কুলে ভর্তি করে দাও, দেখবে একদিন তারা খুব ভালো সাঁতার কাটতে শিখে যাবে এবং নদী ছেড়ে সমুদ্রে পাড়ি দেবে। সেদিন তোমাদের সকলের ছাতিও বাঁদরের মতোই গর্বে ফুলে উঠবে। বর্তমানে তুমি তোমার ছেলে মেয়েদের বনের রাজার স্কুলে পাঠিও না, ও নিঃশ্বাস না নিতে পেরে মারা যাবে। শিয়ালের গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো শুনে সকলেই সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন শিয়াল আবারও সবাইকে উদ্দেশ্য করে বলেন, একটা কথা সবসময় মনে রেখো যে শিক্ষা কিন্তু সবসময় তোমাদের সন্তানদের জন্য, তোমাদের সন্তানরা কিন্তু কখনোই শিক্ষার জন্য নয়। সৃষ্টিকর্তা আমাদের সকলের মধ্যেই কিছু না কিছু বৈশিষ্ট্য দিয়ে পাঠিয়েছেন। আমাদের উচিত সেই সকল বৈশিষ্ট্যগুলোকে খুঁজে বার করা এবং তাদেরকে যার যার পথে সঠিকভাবে পরিচালনা করা। এই কথা শুনে নিজেদের সন্তানদের বকতে থাকা সকল অভিভাবকেরা যার যার ভুল বুঝতে পারে এবং তাদের সন্তানদের সঠিক পথে পরিচালনা করার সিদ্ধান্ত নেয়।
বন্ধুরা, সন্তানের প্রতিভা মূল্যায়ন করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সকলের মধ্যে অন্তর্নিহিত নিজস্ব বৈশিষ্ট্যগুলোকে খুঁজে বার করতে হবে। দ্বিতীয়ত, সন্তানদের প্রতি আমাদের দায়িত্ব হলো তাদের সদাচার, নৈতিকতা, মূল্যবোধ এই সকল কিছুর শিক্ষা প্রদান করা। তৃতীয়ত, সন্তানদের ইচ্ছেগুলোকে বুঝিয়ে নিয়ে তাদের প্রতিভাগুলোকে চিনে নিয়ে তাদের সঠিক শিক্ষা দেওয়াই আমাদের কর্তব্য। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।